এর থেকে ভালোটা সাতাশশো না সাড়ে সাতাশশো কিনা যাবে, সেটা আরো মোটা।
আর এই পেঁয়াজি এলসি ঢোকার পর
যেই আসুক সেই চোর হবে।
কম।
ওই দুই দিন ভালো দেয়, তারপরের দিন চোর। চোর ছাড়া কিনা আছে দেশে?
এই পেঁয়াজ ছাব্বিশশো ষাট।
দেবো ছাব্বিশশো ষাট, সাতাশশো চাই, সাতাশশো কিনে তো দিতে পারি না। এর থেকে ভালোটা সাতাশশো না সাড়ে সাতাশশো কিনা যাবে, সেটা আরো মোটা।
আর এই পেঁয়াজি এলসির আগে কত দিসলি?
এলসির আগে এটা ছিল তিন হাজার একত্রিশশো বত্রিশশো, একদিনে মঙ্গলবারে হাটে উঠেছিল এই পেঁয়াজ ছত্রিশশো, নাম হলে পঁয়ত্রিশশো ছিল।
এলসি ঢোকার আগে। হ্যাঁ, আর সেটা এলসি ঢোকার পরে হইলো
ওই বাজারের কারণেই আজকে এলসি ঢোকেছে। আর আজকে এই পর্যায়ে এই পিস সাড়ে ছাব্বিশের উপরে সাতাশশো কেনার ক্ষমতা নাই। গাড়ি তো সাতাশশো চাই, কিন্তু সাতাশশো কিনে আমার বেচার জায়গা নাই, আমার না কারোরই নাই।
কারণে নাই। এলসি ঢোকার পরে কৃষকের বাস আর করবি না এরা পেঁয়াজের চাষ, হ্যাঁ, খাইয়ে যাচ্ছে খালি বাস নাকি? হ্যাঁ, আর পেঁয়াজের চাষ করবো না, হতাশ।
মরিচ এক কেজি আড়াইশো টাকা, তিনশো টাকা, সেটা আন্দোলন নাই। আন্দোলন হলো খালি বীজের দাম বাড়লে আন্দোলন। কৃষক যদি বীজ না জন্মায় তাহলে তো সার এক কেজি কিনবা গেলে লাগে টাকা হলো ষাটটা, সত্তরটা, আশিটা।
আরে একশো গ্রাম কীটনাশকের দাম কত?
হ্যাঁ, একটা একশো গ্রাম কীটনাশক কিনবা গেলে এক গাদিটা দশ কেজি কমেই যায়, দশ কেজি কমে যায়।
এক হাজার টাকা।
তখন দুই হাজার টাকা বেচছে, এখন যদি তিন হাজার না বেচতে পারবে তাহলে তো চাষ করবে কি দিয়ে?
কি দিয়ে
হ্যাঁ, ইন্ডিয়াতে বীজ আনলো, বললেন আনবি না আনবি না, আবার আনলো।
আবার
এক কেজি মরিচের দাম হলো তিনশো চারশো টাকা। আর এই সত্তর টাকা যে পিস দিলে পরে বাহাত্তর টাকা পিস আনতে বিঘা এক কেজি পিস খরচ খরচা দিয়ে বত্রিশশো বত্রিশশো পড়েছে, বুঝছেন? এই বারো উদ্যোগ দিয়ে আমাদের এক কেজি আট লক্ষ নয় লক্ষ টাকা লস, এক এক গাড়িতে এক এক গাড়ি দিয়ে আট নয় লক্ষ টাকা লস। আর এই যে বাজার, আর এই যে বাজার বাড়লেই আন্দোলন শুরু হয় না, ওরা যারা পিস কিনে খায় ওরা প্রচুর টাকা কামাই করে। আর কৃষক হলো এক ভাই ভুল গেল পঁয়ত্রিশ হাজার এক বছর পরে, তার বাইশে বাহি। আর সাড়ে এক কেজি ষাট টাকা, খানিক বলে সার নাই, ওষুধ নাই, রকম ব্যবসা। হ্যাঁ, গ্যাস একেবারে ধ্বংস করে দিল, এই ইয়া একা গ্যাস ধ্বংস করলো। ভারতে বীজ আসার খবর নাই, আগে আগে কেজিতে কুড়িটা মাছ, বুঝছেন? ব্যবসা ব্যাপারী নাই, আজ ব্যাপারী হাতে নাই, যান আড়া গেছে, আজকে হাতে ব্যাপারী নাই, সব ব্যাপারী আড়া গেছে। ছয় চল্লিশ সাতচল্লিশ বছর ব্যবসা বয়স, এই কিছু ব্যবসা বয়স। কিন্তু শোনেন, আন্দোলন করি এই গৃহস্থ শেষ, আর বেশি সব ব্যাপারী, গৃহস্থ বেশি টাকা বাই নিয়ে গেছে।
কত করে দিই? এই দেখেন এলসি ঢোকার পরে পঁচিশশো আশি টাকা, দেখছেন দাম পড়ে গেছে। এত বড় বড় বাজার নাই।
নাই, মাথা মাথা খালি বিজি।
কত করে বলছে?
পঁচিশশো ষাট।
এলসি ঢুকার পরে পঁচিশশো ষাট।
এলসি ঢুকার হয় পঁচিশশো ষাট,
এই পেঁয়াজি বিক্রি করছিল কত করে?
বুঝতে ভাই?
এই পেঁয়াজি
আগে আগে বত্রিশশো ছিল, বত্রিশশো ছিল, তিন হাজার ছিল।
বত্রিশশো। এই দেখেন বত্রিশশোর পেঁয়াজ এখন পঁচিশশো ষাট। কৃষক শেষ। এলসি ঢুকার পরে কৃষক শেষ, কৃষকের আর দাম নেই। হ্যাঁ দাম দাও, দেখি কত রেট দাও, রেট দাও দেখি।
কয়টা? পঁচিশশো দাম। হ্যাঁ, তিন নম্বর দা পঁচিশশো, মাথার দাম হলো উনত্রিশশো যাচ্ছে, আঠাশশো উনত্রিশশো ভালো যাচ্ছে, আঠাশশো দশ টাকা ছিল।
আচ্ছা এগুলো রেট দাও।
আরে ও তো হাইব্রিড।
এগুলো দাম করতে মনে হয় করবেন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো ছশো করবেন, ছশো করবেন।
বীজের দাম বাড়লে তো সবাই আন্দোলন করেন কমা দেওয়ার জন্য, আর সব কিছুর দাম তো বাড়ে, কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি।
এই এই যে দাম করলাম, এই যে দাম করলাম পঁচিশশো, এটা পঁচিশশো আপনি মাল মাল কালো, পঁচিশশো দাম করলাম।
কাঁচা মরিচ আড়াইশো তিনশো টাকা কেজি হয়ে গেছে, কেন আন্দোলন নাই?
সেটাই তো বললাম যে তেলের দাম বেশি, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কোনো কিছুর আন্দোলন নাই, খালি কৃষকের বীজের দাম বেশি।
কেন আন্দোলন নাই? কাঁচা মরিচ আড়াইশো তিনশো টাকা করে হয়ে গেছে, সেটা কিনে খাইতেছে, আন্দোলন নাই। বীজ খাবার গেলে আন্দোলন বাজে যায়।
আর
সোনাপুর বাজার, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, সোনাপুর বাজার। এলসি ঢুকার পরে আপনার কৃষকরা শেষ, দাম নাই।
আপনি কি করতেছেন?
এই কত বলছে? ছাব্বিশশো। এই পেঁয়াজি আগের হাটে কত করে বিক্রি করছিলেন?
তিন হাজার।
তিন হাজার টাকা। দেখেন এই পেঁয়াজি বিক্রি করছিল আগের হাটে তিন হাজার, এলসি ঢুকার পরে এই পেঁয়াজের দাম এখন ছাব্বিশশো। তার মানে মনে চারশো টাকা নাই। হ্যাঁ, কৃষকের বাদ।
রসুনের নাই আটশো টাকা, এক হাজার টাকা কেবল বেশি আনলাম।
হুম হুম রসুনের দাম নাই।
রসুনের দামও নাই না, চার হাজার টাকা গেছে, আজকে তেত্রিশশো টাকা বেশি।
যা ওঠে চালু, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট টাকা দাম।
এই পেঁয়াজ নিয়েছেন কত করে করে?
হ্যাঁ, ওই তো এক একই দাম করছে।
একই দাম করে।
হ্যাঁ।
কৃষকের চিন্তা কেউ করে না, সবাই চোর, কেউ ভালো, সবাই চুরি করে।
এলসি ঢুকার পরে, এলসি ঢুকার পরে কৃষক খেপে গেছে।
এদেশে চোর ছাড়া কেউ আসবে না।
হ্যাঁ।